চলুন J L P T N five N four লেভেলের দুইশোটি প্রয়োজনীয় ফ্রেজ শিখি এবং উদাহরণসহ প্র্যাকটিস করি। আমরা টোটাল দশটা ইউনিটে দুইশোটা ফ্রেজ শিখব। প্রতিটা ইউনিটে বিশটা করে ফ্রেজ শিখব। আজকের ফ্রেজটা হলো, এইখানে মার্ক করে দেখানো হয়েছে, কোকো সোকো আসোকো দোকো। এখানে আপনি ইন্ডেক্সটা দেখেন, আজকে আমরা এইখানে ডে সিক্সে আছি। আমাদের এই ইউনিটটাতে বিশটা ফ্রেজ আছে। এগুলোর ভিডিও, তার মানে যে এক থেকে পাঁচ পর্যন্ত অলরেডি আছে এবং পরবর্তীগুলা পর্যায়ক্রমে আসবে। চলুন শুরু করা যাক। কোকো সোকো আসোকো দোকো এর মানে হলো এখানে, সেখানে, ওখানে, কোথায়। এরা সাধারণত আপনার জায়গা বোঝাতে বোঝায়। চলুন এবার আমরা একটু এর বর্ণনা শেখার চেষ্টা করি। কোকো সোকো আসোকো দোকো জাপানিজ ভাষায় জায়গা বা অবস্থান বোঝাতে ব্যবহার করা হয়। এগুলো লোকেশন নির্দেশ করে এবং একা ব্যবহার করা যায়। এখানে দেখেন, কোকো মানে হচ্ছে বক্তার কাছে থাকা জায়গা, মানে এখানে জায়গা বোঝাচ্ছে কোকো। এখানে বক্তার কাছে যে জায়গাটা সেটাকে কোকো বোঝাচ্ছে। সোকো বোঝাচ্ছে শ্রোতার কাছ থেকে একটু দূরে, মানে আপনার কাছ থেকে আপনি যেখানে দাঁড়ায় আছেন কিংবা বসে আছেন সেইখান থেকে একটু দূরের জিনিস বোঝাতে আপনার সোকো বোঝাচ্ছে। এবং আসোকো বোঝাচ্ছে হচ্ছে বক্তা ও শ্রোতা দুইজনের কাছ থেকেই একটু দূরে, মানে আপনারা ধরেন দুইজন আছেন, একজন বলতেছেন আর একজন শুনতেছেন, আপনাদের দুইজনের থেকেই যখন জিনিসটা একটু দূরে হবে, ওইখানে আমরা বলি না ওইখানে একটা বিল্ডিং আছে কিংবা ওইখানে একটা পেন আছে, যখন একটু দূরে বুঝাচ্ছেন তখন আসোকে আসোকো বলা হচ্ছে। আর দোকো মানে হচ্ছে কোথায়, আপনার প্রশ্ন করার ক্ষেত্রে এই জিনিসটা ব্যবহার করা হয়। চলুন এবার আমরা দেখি কোথায় ব্যবহার করা হয়। এই ফর্ম ব্যবহার করবেন যখন কোনো জায়গা দেখিয়ে বলবেন, যখন দোকান, অফিস, স্টেশন সম্পর্কে জিজ্ঞাসা করবেন, কাউকে দিক নির্দেশ দেবেন, কোনো জায়গার অবস্থান জানতে চাইবেন। এবং এটা হচ্ছে আপনার দৈনন্দিন কথোপকথন, দোকান, অফিস, ভ্রমণ সব জায়গায় খুব সাধারণভাবে এই ফর্মটা আপনি ইউজ করতে পারেন। চলুন এবার আমরা কিছু উদাহরণের সাহায্যে জিনিসটা আরও ক্লিয়ারভাবে বোঝার চেষ্টা করি।
এখানে অফিস, কোকোয়া কাইসা দেশ। এখানে মানে বোঝাচ্ছে কোকো, অফিস মানে হচ্ছে কাইসা। তাহলে আমরা একসাথে যদি বলি কোকোয়া কাইসা দেশ, এখানে অফিস। সেখানে ক্লাসরুম, সোকোয়া কিয়োশিৎসু দেশ। এখানে সোকো মানে বোঝাচ্ছে হচ্ছে সেখানে, আর ক্লাসরুম মানে হচ্ছে কিয়োশিৎসু। তা আমরা যদি একসাথে বলি তাহলে দাঁড়াবে সোকোয়া কিয়োশিৎসু দেশ। ওখানে হাসপাতাল, আসোকোয়া বিওইন দেশ। এখানে ওখানে বোঝাতে আসোকো বোঝাচ্ছে, আর হাসপাতাল বোঝাতে বিওইন বোঝাচ্ছে। তা আমরা যদি একসাথে বলি আসোকোয়া বিওইন দেশ। টয়লেট কোথায়? তৈরে ওয়া দোকো দেশকা। টয়লেট মানে ওরা জাপানিজে ইংলিশ তো বলতে পারে না, ওরা এটা কাতাকানাতে তৈরে বলে, টয়লেটকে তৈরে বলে। আর কোথায় মানে হচ্ছে দোকো। তাহলে আমরা যদি একসাথে বলি তৈরে ওয়া দোকো দেশকা। এখানে বসুন, কোকোনি সুয়াত্তে কুদাসাই। এখানে মানে হচ্ছে কোকো, বসুন মানে সুয়ারু, সুয়াত্তে কুদাসাই বোঝাইছে এখানে। তা আমরা যদি একসাথে বলি তাহলে হবে কি কোকোনি সুয়াত্তে কুদাসাই। সেখানে দাঁড়াবেন না, সোকোনি থাতানাই দে কুদাসাই। এখানে সেখানে বলতে বুঝিয়েছে সোকো, আর দাঁড়ানো মানে হচ্ছে থাতসু। সেটার ফর্মটা চেঞ্জ হয়ে এখানে আমরা যদি একসাথে বলি তাহলে বুঝাতে বুঝা বোঝানো হয়েছে যে সোকনি থাতানাই দে কুদাসাই। ওখানে দোকান আছে, আসোকনি মিসেগা আরিমাস। ওখানে বলতে এখানে আসোকনি বুঝিয়েছে, আর দোকানের মানে হলো মিসে। তা আমরা যদি একসাথে বলি আসোকনি মিসেগা আরিমাস। স্টেশন কোথায়? একিওয়া দোকো দেশকা। একই মানে হচ্ছে স্টেশন, আর কোথায় মানে বোঝাইছে দোকো। তা আমরা যদি একসাথে বলি একিওয়া দোকো দেশকা। চলুন এবার আমরা এই ফর্মের কিছু সাধারণ কমন মিস্টেকগুলা কি এবং কিভাবে এগুলোকে এড়িয়ে চলবেন সেগুলো একটু শেখার চেষ্টা করি। আমাদের ভুল নাম্বার এক হলো কোকো সোকো আসোকো। এইটা হচ্ছে, এগুলো হচ্ছে জায়গার জন্য ব্যবহার করা হয়, মানুষের জন্য নয়। মানুষের জন্য কোনোহিত, সনহিত, আনহিত, কচিরানহিত, মানে বিভিন্নভাবে বলা যায়। আমরা সেগুলা অন্য একটা ভিডিওতে ফর্মটা ভালো করে বোঝানোর চেষ্টা করব। দ্বিতীয় ভুলটা হলো, ভুল নাম্বার দুই হলো দূরত্ব ভালোভাবে বোঝা।
নিজের কাছে থাকলে হবে কোকো, শ্রোতার কাছে থাকলে হবে সোকো, দুজনের থেকে দূরে থাকলে হবে আসোকো। এই জিনিসগুলো আপনাদের মাথায় রাখতে হবে। ভুল নাম্বার তিনটা হলো দোকো এবং দোরে গুলিয়ে ফেলা। দোকো মানে হচ্ছে এখানে জায়গা, আর দোরে মানে বোঝাচ্ছে জিনিস, একটা জিনিস, কোন জিনিস, কোন জিনিসটা, সেই ক্ষেত্রে আমরা দোরে ইউজ করি, আর দোকো ইউজ করি জায়গার ক্ষেত্রে। ভুল নাম্বার চার, পার্টিকেল বাদ দেওয়া। প্রথম ভুলটা দেখেন, এখানে লেখা আছে কোকো কাইসাদেস। এটা বোঝা যাবে কিন্তু অতটা শুদ্ধ জাপানিজ না এটা। আমরা যদি সঠিক করে বলতে চাই তাহলে পার্টিকাল আনতে হবে। সেই পার্টিকালটা কি? আমরা ওয়া, কোকো ওয়া, কোকো ওয়া কাইসাদেস, তাহলে এটা সঠিক জাপানিজ হবে। আমি সাধারণত খুব আস্তে আস্তে সহজ ভাষায় প্রত্যেকটা ওয়ার্ডের মানে সহকারে বোঝানোর চেষ্টা করি। তারপরে যদি আপনাদের কাছে মনে হয় যে আরেকটু অন্যভাবে করলে সুবিধা হবে, কমেন্টে লিখবেন, আমি সেগুলো ঠিক করার চেষ্টা করব। Thank you, have a nice day.